সেটা আর লাগবে না। অনেকে দেখা যায় আইল্যাশ পেয়ারিং করতে যান, সেটা আর করার দরকার নেই, তাহলে চোখের ক্ষতি হবে। তো এখানে আমাদের আঠাও আছে এক্সট্রা। আর এগুলো দেখেন, ওয়াও মামা, 3D, 6D, 4D, 8D, 12D সব নিয়ে এসেছে। দেখো কত সুন্দর, মনে হচ্ছে মানুষের চোখের পাপড়ি, এত ন্যাচারাল, এত সুন্দর, জাস্ট ওয়াও। তো এখানে অনেক ধরনের ভ্যারিয়েন্ট থাকবে, লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করবে। এগুলো কত করে সুমন ভাই?
এগুলো দাম রাখা যাবে 160 টাকা আপু।
160 টাকা 3 জোড়া, একদম বিগ অফার চলছে,
এটা কিন্তু বিগ অফার
ডিসেম্বর মাসের জন্য ধামাকা অফার।
স্টুডেন্ট। বা দেখেন আমাদের দোকানে দেখেন, আমরা পুরোপুরি একটা মেলা চলছে দোকান, মেলা পুরোপুরি মেলা চলতেছে, মেলা মেলা চলতেছে।
আমাদের দোকানে মেলা চলছে, তো তাড়াতাড়ি চলে আসেন। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে। এই দেখেন, এটা হচ্ছে 3 পেয়ার্সের একটা এভারলি ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। এটার দাম কত?
এগুলো সব অফার থাকবে 60 টাকা,
অন্য কোনো দোকানে যে প্রতারিত হবে না, এখানের ভিতরে আমরা জিনিসটা অনেক
অনলি 60 টাকা কি 160 টাকা না শুধু 60 টাকা?
160। সুন্দর করে বুঝে গেলেন যে এটা পার্লার জগতে সবচেয়ে সেরা, আর অন্য জায়গায় কিন্তু দাম বেশি নেয়, প্রতারিত হয় লোক।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হচ্ছে 160 টাকা 3 জোড়ার দাম। আর এটা হচ্ছে পার্লারের জগতের সর্বশ্রেষ্ঠ দোকান। আমাদের প্রতিদিন আমাদের পার্লারের কাস্টমার প্রায় আপনার 400 না 200-300 মানুষ আসে শুধু পার্লারের প্রোডাক্ট কিনতে, পার্লারের আপুরা আন্টিরা। এত হিউজ হিউজ কালেকশন আছে আমাদের এই ফার্সি বিউটি কনসেপ্টে, ঠিক আছে? আপনারা পার্লারের রাজ্যেই বলতে পারেন, সব ধরনের A to Z আছে। এক পিসও নিতে পারবেন, যারা ছোটো আপুরা আছেন বিগিনাররা তারাও নিতে পারবেন। ফর্সা হওয়ার জাদুকরী সব ধরনের প্রোডাক্ট আছে এবং সাজুগুজু সব আইটেম আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। তারপরে এই যে এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটার দাম কত ভাইয়া?
এগুলো সব অফার থাকবে 160 টাকা ডিসেম্বর মাসের জন্য
যারা মানে কি পার্লারের 5,000 টাকার জন্য একটা মানে জাজ করে একটা দেখো,
অফার থাকবে। যারা
একটা
এটা দেখেন, দেখে
5000
ফ্রি ফ্রি গিফট।
দাও।
এটা হচ্ছে যারা 5000 টাকার শপিং করবেন তাদের জন্য এই ব্লাশারটা ফ্রি,
আর এখানে 10 জন আমাদের Farsi beauty concept YouTube channel subscribe করে তাদের জন্য গিফট আছে।
তারা এটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন, ঠিক আছে?
যারা বেস্ট বাই বিডি দল তাদের জন্য গিফট আছে।
বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন একটা ব্লাশার ফ্রি। অবশ্যই এসে দেখাতে হবে। এটা কি বাবা রে বাবা, এটা কি 20 জোড়া, মানে 40টা আছে, দুই চোখের 20টা।
এগুলো 20 পেয়ারের একটা আইলেশ, এগুলো কিন্তু হ্যাঁ জি হ্যাঁ, এটা যে অফার দেবে এটা কেউ দিতে পারবে না।
এগুলো কত করে ভাইয়া?
এটা দাম রাখা যাবে হলো 550 টাকা করে,
পুরো বক্সটা 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে আরেকটা ম্যাগনিফাই, এইগুলো অনেক ভালো, একদম ন্যাচারাল, একদম চোখের পাপড়ির মতো।
মানজি
যারা একটু কম চোখের পাপড়ি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা ন্যাচারাল মতো লাগবে। এটা এগুলো কত করে?
280।
280 টাকা। OMG, এটা কি রে বাবা রে বাবা, একদম পুরো ন্যাচারাল। হ্যাঁ, কারণ এটা একদম আইল্যাশের জগতের সর্বশ্রেষ্ঠ একটা দোকান।
আইল্যাশের জগতে চলে আসে ফার্সিতে।
এটার দাম কত ভাইয়া?
কোনটা? এটা দাম রাখা যাবে হলো মাত্র 370 টাকা।
আমাদের দোকানে কত রকমের ভেরিয়েন্ট আছে দেখেন। এটা কত ভাইয়া?
কোনটা? এটা দাম রাখা যাবে 280।
280, একদম পুরো ন্যাচারাল। যারা পেয়ার করতে চান ঘরে বসেই পেয়ার করতে পারবেন। পিয়ার্সিং নাকি যেন বলে। এই যে এইটা তো আরো সুন্দর, ওয়াও। এটা কি রে বাবা রে মামা, এটা দুইটা ভেরিয়েন্ট দেখেন। ওটা হচ্ছে হালকা, এই যে এটা হচ্ছে হালকা, এটা অনেক ঘন। দেখেন দুইটা দুই রকম কিন্তু।
ওয়াও, দাম হচ্ছে কত ফুল বক্স?
এটা দাম রাখা যাবে 220 টাকা, ধামাকা অফার।
আমরা সব দেখিয়েছি না, আর বাকি আছে যে
I music দেখানো হয় না, I music এটা কিন্তু আপনার খুবই ভালো অথেন্টিক প্রোডাক্ট।
দাম কত?
এটার দাম রাখা যাবে 280 টাকা করে হোলসেল। তারপর আই মিউজিকের নতুন একটা ভার্সন আসছে, যে এটা মানজি, এটার দাম রাখা যাবে 160 টাকা।
দেখি দেখি এটা কত করে?
এটা কিন্তু অনেক চলতেছে আইলিশটা।
ম্যাগি 5 না? ম্যাগি 5। তো চলে আসবেন আপনারা এই শোরুমে, আসলে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।